আমাদের ক্রিকেট ক্লাব অর্গানাইজার্স অ্যাসোসিয়েশনের আমরা গত বছর যখন হোটেল পূর্বাণীতে বসেছিলাম, সেই পূর্বাণীতে আমাদের শুধু সদস্য সচিব এবং আহ্বায়ক ঘোষণা করা হয়েছিল। পরবর্তীতে আমরা পূর্ণাঙ্গ কমিটি করব। এখনো আমাদের পূর্ণাঙ্গ কমিটি হয়নি, নির্বাচনের পরে আমরা পূর্ণাঙ্গ কমিটির দিকে যাব। ধন্যবাদ।
সাম্প্রতিককালে আপনি দেখেছেন যে আমাদের ক্রিকেট সংগঠক যারা আছে, যে কেউ এটা হতে পারে, আমি নাম মেনশন করছি না, তার ব্যক্তিগত যেটা জিনিস, সেই জিনিসগুলি উঠে আসছে। এখন আমরা বলবো যে ক্রিকেটের সাথে যারা সংশ্লিষ্ট তারা ক্রিকেট নিয়ে যদি কোনো মানে মানে অপরাধ বা কোনো কিছু করে থাকে সেটাই এখানে প্রাধান্য পাবে। ব্যক্তিগত জিনিসগুলি ক্রিকেটের সাথে না মিলালে হয়, এক নাম্বার। দু নাম্বার জিনিস হলো আপনারা যে নির্বাচন নিয়ে যে একটা ষড়যন্ত্র হচ্ছে সেটা জানতে চেয়েছেন। সেটা হলো সাম্প্রতিককালে বিভিন্ন জায়গায় আমরা জানতে পেরেছি যে অ্যাডহক কমিটি করে একটি বোর্ড পরিচালনার একটি পরিকল্পনা চলছে। তো এখানে একটি জিনিস আমি বলবো, ad hoc committee ICC rules regulations বা বিসিবির গঠনতন্ত্রে যেটা আছে, কি পরিস্থিতিতে অ্যাডহক কমিটি হবে সেটা কিন্তু মেনশন করা আছে বা এই ধরনের কোনো অপশন আছে বলে আমার জানা নেই। দুই নাম্বার জিনিস, অ্যাডহক কমিটির করার জন্য যে পরিবেশ পরিস্থিতি প্রয়োজন হয় বা এরকম সিচুয়েশন যদি উদ্ভব হয় সেই ক্ষেত্রে অ্যাডহক কমিটি করা যেতে হবে। এখন কি আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছি যে এখন কি সেই পরিবেশ আছে? অবশ্যই নাই। আমরা চাই একটি সুন্দর নির্বাচন, সুতরাং আমরা নির্বাচনটা চাই। যারা অ্যাডহক কমিটি গঠনের পরিকল্পনা করছে তারাই ষড়যন্ত্র করছে, তারাই ক্রিকেটকে কলুষিত করার চেষ্টা করছে, সেটাই আমরা এখানে বলতে চাই। সেটা নিয়ে আমরা এতক্ষণ কথা বলেছি যে অবশ্যই ক্রিকেট একটি রাজকীয় খেলা এবং ভদ্রলোকের খেলা, সাংঘাতিকভাবে এটা আপনারা জানেন। তো আমরা চাই না যে এরকম কাদা ছোড়াছুড়ি হোক। এটা যার যার ক্লাব, এখানে ক্লাব সংগঠক আছে, তারা কিন্তু ক্লাবে আসে কিছু নিতে নয়, দিতে। সুতরাং এখানে সবাই এটা একটি প্রেস্টিজিয়াস ইস্যু মনে করে ক্রিকেট বোর্ডের সাথে কাউন্সিলর হওয়া বা ক্রিকেট বোর্ডে থাকা। সুতরাং এটার জন্য কিছুটা প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, কিন্তু কাদা ছোড়াছুড়িটা আমরা পছন্দ করি না। আমরা চাই যে যারা যে ক্লাবের সাথে সংশ্লিষ্ট আছে সেখানে ক্লাবের যোগ্য যে সংগঠক আছে তারাই কাউন্সিলর হয়ে আসবে এবং তারাই পরবর্তীতে বোর্ড ডিরেক্টর হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবে, এটা আমরা চাই। সুতরাং এই কাদা ছোড়াছুড়ি যাতে না হয় সেটাও আমরা রিকোয়েস্ট করছি, এটা যাতে বন্ধ হয়।
সবচেয়ে বড় কথা হচ্ছে, এটা সম্পূরক উত্তর হিসেবে আমি বলি, এই ঢাকা ক্রিকেট ক্লাব অর্গানাইজার্স এ্যাসোসিয়েশন কিন্তু ঢাকার ৭৬টা ক্লাবকে নিয়ে, এবং যদি কোয়ালিফাইং ক্রিকেটে যারা অংশগ্রহণ করছে তারাও কিন্তু আমাদের সাথে সম্পৃক্ত হতে পারে। এবং এখানে আমাদের কোনো দল মত কোনো কিছু নাই, এবং আমার জানা মতে, আমাদের জানা মতে আমাদের ভিতরে ওই ধরনের কাদা ছোড়াছুড়ি আসলে নাই। আমরা কিন্তু সবাই একটি জায়গায় এক ক্রিকেটের উন্নয়নের ক্ষেত্রে। সুতরাং আমরা এই ব্যাপারে ঐক্যবদ্ধ, আমাদের ভিতরে আসলে ওই ধরনের কোনো মনোমালিন্য বা কাদা ছোড়াছুড়ি নাই। মাহবুবের ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। উনি দীর্ঘদিন যাবৎ ক্রিকেটকে সার্ভ করে আসছেন, 30 বছর যাবৎ উনি ক্রিকেটের সাথে আছেন, তার আগে ওনার খেলোয়াড়ি জীবন আপনারা জানেন। তো এটা ওনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, উনি ওনার সেই ব্যক্তিগত প্রশ্নের উত্তর দিতে পারবে। উনি আপনাদের কাছেই হয়তো অনেকের কাছে বলেছেন যে উনি আর ইচ্ছুক না, হয়তো নিশ্চয়ই কোনো তার ব্যক্তিগত কারণ আছে, সেটা কাদা ছোড়াছুড়ির কারণে, কাদা ছোড়াছুড়ি না, আমি বলবো অন্য কোনো কারণেও হতে পারে। আসলে নির্বাচন তো বর্তমান গঠনতন্ত্র অনুযায়ী হতে হবে, কারণ এই গঠনতন্ত্র হয়তো পরিবর্তনের প্রয়োজন আছে, প্রয়োজন থাকতে পারে, সেটার জন্য এক্সট্রাঅর্ডিনারি জেনারেল মিটিং বা জেনারেল মিটিং প্রসিডিওর ফলো করে এটা চেঞ্জ করতে হলে সবার মতামত নিয়ে করতে হবে। এটা হুট করে কোনো নির্বাচনের পূর্বে কেউ ইচ্ছা করলেই এনএসসি কিংবা ক্রিকেট বোর্ড এটা চেঞ্জ করার ক্ষমতা রাখে না, আপনি খুব ভালো করে জানেন। সুতরাং এটা যদি কোনো পরিবর্তনের প্রয়োজন হয়, আমরা নিশ্চয়ই ইলেকশনের পরে, নির্বাচনের পরে আমরা বোর্ডের কাছে বা বলবো যে যেটা প্রয়োজনীয় সংস্কার করা দরকার সেটা অবশ্যই করা হবে। আসলে বানচালের যে কথাটা এসেছে এটা আসলে উড়ো খবর। বিভিন্ন আমাদের ক্রিকেট বোর্ডের গতকালকের কর্মকর্তা কর্মচারী তারাও কথা বলতেছে যে বোর্ড ভেঙে যাচ্ছে, এই হচ্ছে, এরকম কমিটি হচ্ছে, বিভিন্ন ধরনের কথা। এটা এটা পুরো খবর, এটা এটা আমরা জানি না কোন পক্ষ করছে বা কে করছে। এটা এটা বরঞ্চ আমি বলবো যে মিডিয়ার বাইরেই হয়তো আরো বেশি জানেন আমাদের চাইতে। আর যেটা বললেন যে মাহবুব আলমের সাথে ক্রিকেটের সংশ্লিষ্ট আমরা যারা আছি, সংগঠক যারা আছি, আমার মনে হয় কেউ বলবে না যে মাহবুব আলমের সাথে কাজ করতে তারা কোনোভাবে মানে অস্বস্তি দেখাবেন না। সবাই স্বতঃস্ফূর্তভাবে আমরা আমাদের এখান থেকে বলছি, আমার মনে হয় এখানে যারা আছে তারাও সবাই মাহবুব আলমের সাথে ক্রিকেট সংগঠক হিসেবে ওনার কোনো তুলনা হয় না।
আসলে আমরা সংখ্যা দেখছি না এবং শঙ্কিত নই। কারণ ক্রিকেট চলবে তার আপন গতিতে এবং ক্রিকেট বোর্ডের যে মেয়াদ শেষ হবে তারপরে নির্বাচন হবে, এটাই হলো স্বাভাবিক প্রক্রিয়া। আর সংকট সৃষ্টি করছে যারা, তারা কিন্তু নির্বাচনকে অনেকেই ভয় পাইতে পারে, যে ভয় পায় যে নির্বাচন করলে আমরা জিতবো কি জিতবো না, এই ধরনের একটা আশঙ্কা থেকে কিন্তু অনেকে চেষ্টা করছে, যেটা আমরা অনেকের মুখে মুখে শুনছি এবং অনেক ক্ষেত্রে আমরা মিডিয়াতেও আমরা দেখেছি যে রিপোর্ট কিছু হয়েছে যে এরকম একটা হতে পারে, বাট 100% শিওর নয়। তবে আমরা চাই যে এগুলি সবকিছু বাদ দিয়ে আমরা যথাসময়ে নির্বাচন হবে এবং আপনারা হয়তো দু একদিনের ভিতরেই বুঝতে পারবেন যে বোর্ড কোন দিকে যাচ্ছে এবং অবশ্যই অবশ্যই সেটা নির্বাচনের দিকে যাবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। হয়তো বলেনি, বাট তাদের অবজারভেশনে এসেছে এটা কিছু কিছু বিষয়, সেটা আমরা বলবো যে বর্তমান যে গঠনতন্ত্র আছে সেটার আলোকে হবে। তবে কিছু অবজারভেশনে যেগুলি সংস্কার করার প্রয়োজন মনে করছে সেগুলি কিছু মতামত দিয়েছে, যেটা আমরা মনে করি যে আফটার ইলেকশন সেটা করা সম্ভব এবং বোর্ডের নির্বাচিত যারা ডিরেক্টর পরিচালক যারা আসবে তাদের মাধ্যমে এটা করা সম্ভব, এবং যদি যৌক্তিক মানে কোনো বিষয় হয় এবং সেটার দিকে আমরা যাচ্ছি। কারণ আমি কারণ হিসেবে বলি, এখন সংস্কার করতে হলে আপনার কাউন্সিলরদের লাগবে, আগে বোর্ডে এটা অনুমোদিত হতে হবে, তারপরে ইজিএম এজিএম করে তারপরে এটা মানে চূড়ান্ত রূপ লাভ করবে। সেটা কি এখন করা সম্ভব? কারণ অধিকাংশ কাউন্সিলররাই কিন্তু অনুপস্থিত, সেটা অবশ্যই সম্ভব নয়। সুতরাং আফটার নির্বাচন বোর্ডই পারে এগুলি সংস্কার করতে, যদি যৌক্তিক কিছু বিষয় থেকে থাকে অবশ্যই আমরা সেটার দিকে পদক্ষেপ গ্রহণ করব সেটার বিষয়ে।
নতুন কাউন্সিলরদেরকে নিয়ে। না, আমরা যতদূর জানি এখানে কোনো প্যানেলের কোনো সুযোগ আছে বলে আমার জানা মতে, আমাদের জানা মতে নাই। যে কেউ ইলেকশন করতে পারে, যে কেউ নির্বাচন করতে পারে, সবার জন্য উন্মুক্ত। ৭৬টা ক্লাবের ৭৬ জন কাউন্সিলরই অধিকার রাখে নির্বাচন করার। আমরা স্বতঃস্ফূর্তভাবে বিগত সময় ২০০৫-৮ নির্বাচন করেছি। আমরা আবারও ভবিষ্যতে যে নির্বাচন হবে অতি শীঘ্র সেই নির্বাচনে আমরা মনে করি যে স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করতে পারবে। ধন্যবাদ।
এটার বিষয় কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। কারণ দেখেন, এই যে ক্লাবগুলি নিয়ে কেন এখন প্রশ্ন উঠছে, ঠিক আছে, এটা গত অনেক বছর যাবৎ কিন্তু এই ক্লাবগুলি খেলে আসছে এবং তাদের এই যে এবার যদি এমন হতো যে ক্লাবগুলি আর খেলতে পারবে না, সেই ক্ষেত্রে 200 থেকে 250 খেলোয়াড় কিন্তু খেলতে পারতো না। তারা টাকা পেয়েছে, তারা তাদের পারফরমেন্স শো করতে পেরেছে, তারা তাদের একটা ভবিষ্যৎ আছে, সেই ভবিষ্যতের দিকে কিন্তু তারা যাচ্ছে, অবশ্যই যাচ্ছে। এখান থেকে অনেক ক্রিকেটার বেরিয়ে আসবে। তো ক্লাব, যারা ক্লাবের ওই সময়, আমি জানি না আপনারা তখন ছিলেন নাকি, ওই সময় যে এইগুলি অন্যায় হয়েছে তখন কিন্তু কেউ প্রতিবাদ করেছে বলে আমার মনে হয় না, ঠিক আছে। তখন কিন্তু সবাই কিন্তু সায় দিয়েছে যে সঠিক সিদ্ধান্ত। কিন্তু এখন ক্লাবগুলি কিন্তু একটি সঠিক অবস্থানে এসছে এবং যারা যদি করেও থাকে কিছু অন্যায়, সেটা তাদের বিচার হবে, ক্লাবের কোনো দোষ নাই। কিন্তু একটা খেলোয়াড়ের কিন্তু দোষ নাই, খেলোয়াড়রা কিন্তু ক্লাবে খেলবেই। তো আমরা চাই যে আরো ক্লাব বাড়াতে, সারা বাংলাদেশে আরো খেলা, মানে ডিস্ট্রিক্টগুলিতে, যে ডিস্ট্রিক্টগুলিতে খেলা হয় না সেখানে খেলার প্রচলন করা, আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট খেলা হতো সেগুলি চালু করা, বিভিন্ন টুর্নামেন্ট কিন্তু বন্ধ হয়ে গেছে সেগুলি চালু করা। কিন্তু ক্লাব বন্ধ করার মতো আমাদের মানে এটা করলে দেশের ক্রিকেটেরই ক্ষতি হবে। এই ক্লাবগুলি তো এখন এখন আমি সঠিকভাবে এখন পরিচালিত হচ্ছে। এখন কিন্তু কমিটি আছে, সেই কমিটি যারা আছে তারাই চালাবে, তারাই কিন্তু এখন এই ক্লাবগুলি চালিয়েছে। এই যে এই বছর যে লিগ হয়েছে, গত মৌসুমে যে লিগটা শেষ হলো, তারা তো অনেক অর্থ ব্যয় করে এই ক্লাবগুলি চালিয়েছে।
গত মৌসুমে
এগুলি তো সঠিকভাবেই চলছে এবং আমাদের সব খেলোয়াড় কিন্তু এখানে টাকা পেয়েছে, তারা তাদের নৈপুণ্যটা দেখাতে পেরেছে যে তারা কি ধরনের খেলোয়াড়, এবং এখান থেকে অনেকে ফার্স্ট ডিভিশনে আসবে, ফার্স্ট ডিভিশন খেলোয়াড় প্রিমিয়ারে আসবে, এখান থেকে ন্যাশনাল টিমে আসবে, এই টিমে আসবে, হাই পারফরমেন্স আসবে। সুতরাং এগুলি বন্ধ করা আমাদের টার্গেট না। তবে কেউ যদি কোনো অন্যায় করে থাকে সেটা আপনাদের মতো আমরাও চাই যে এগুলি বিচার হোক।
আমরা তো নাম জানি না, আমরা তো নাম জানি না যে কে ছড়াচ্ছে। এটা তো আসলে মানে না না, আমরা
এদের অ্যাক্টিভিটির কারণে।
বলেছি যে আমরা এটা আশা করি না। আমাদের সংগঠন হিসেবে আমাদের চাওয়াটা কি আপনারা সবাই জানেন যে ক্রিকেট বোর্ডের ডিরেক্টরেরও কোনো বেতন নাই। বাংলাদেশের এই গন্ডিটার বাইরে যারা আছে, এই যে স্টেডিয়ামের বাইরে, সেও কিন্তু জানে ক্রিকেট বোর্ডের একজন ডিরেক্টর হওয়া মানে লক্ষ লক্ষ টাকা তা বোধহয় তার বেতন। ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হওয়া মানে কিন্তু বাংলাদেশের আমি শিক্ষিত অনেক অনেক জায়গায় অনেক ভালো জায়গায় কথা বলে দেখেছি, তারা মনে করে যে প্রেসিডেন্ট হওয়ার মানে প্রেসিডেন্টের মধ্যে একটা 20 লাখ 30 লাখ 40 লাখ টাকার বেতন আছে, ডিরেক্টরদের বোধহয় বেতন আছে। আমরা সেই জায়গাটা বলেছি যে আমরা কিন্তু এখানে কোনো কিছু নিতে আসি না, আমরা এখানে দিতে আসি, আমরা সংগঠক হিসেবে সম্মানের জন্য আসি।
না সম্মান আছে অবশ্যই। আসলে আপনারা যেভাবে আপনাদের লেখনী, আপনাদের রিপোর্টের মাধ্যমে ক্রিকেটের কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, দেশের সারা বাংলাদেশে যেভাবে আপনারা তুলে ধরছেন, আমরা আশা করছি এই জিনিসগুলি যারা এরকম অ্যাডহক কমিটি বা নির্বাচন বানচালের চেষ্টা করছে, আপনাদের লেখনির মাধ্যমে বা রিপোর্টের মাধ্যমে এগুলি তুলে আনবেন, এটাই আমরা আশা করছি। এবং আপনারা চেষ্টা করলে এমন কিছু নাই যে পারবেন না।
না, এখন ওনারা যদি মনে না করেন যে আমাদের উপদেষ্টা হওয়ার যোগ্যতা আছে বা নাই, তাহলে ওনারা করেন নাই, আমরা অসম্মানিত হয়েছি।
যাব। নাম তো আমি জানাই।
আমাদের বাইরে যারা কারা উপদেষ্টা হয়েছে সেটাও আপনারা জানেন, তাদের ক্রিকেটীয় অভিজ্ঞতা কতটুকু সেটাও আপনারা জানেন। সুতরাং এখানে রিয়া স্যার, আপত্তিকর যে কোনো কিছুই অবশ্যই সেটা নিন্দনীয়, সেটা ফারুক আহমেদ করুক আর যেই করুক। দেখতেছে তো যে ফারুক আহমেদ কি করতেছে, কি বলছে, এটা সবাই দেখতেছে, গোপনে করতেছে।
সবকিছুর মূলে আমরা যেটা বিশ্বাস করি, একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার অন্যতম হাতিয়ার হলো নির্বাচন, সঠিক নির্বাচন। এবং এই নির্বাচনের মাধ্যমে যারা আসবে তারাই সঠিকভাবে ভোট পরিচালনা করবে এবং সেখানে জবাবদিহিতার একটা ব্যাপার থাকবে। এবং যারা এরকম উল্টাপাল্টা কথা বলছে এবং যারা অপপ্রচার চালাচ্ছে তারা আসলে ক্রিকেটে ভালো চায় না, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। তামিম ইকবাল ভালো খেলোয়াড় এবং অনেক ক্রিকেটের বিষয়ে অনেক কিছু জানে। সে যদি ক্রিকেট বোর্ডে আসে, যেভাবেই আসুক না কেন, আমরা ক্রিকেটেরই ভালো হবে, ক্রিকেটই এগিয়ে যাবে, ক্রিকেটের জয় হবে এবং এটা আমরা বিশ্বাস করি। হ্যাঁ, যোগ্যতার ভিত্তিতে যারা আসার মতো তারাই আসবে এখানে। আর রাজনীতি মুক্ত করা অবশ্যই এটা আমরা আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো। আপনি বোর্ড নির্বাচিত হওয়ার পরেই আপনি বোর্ডের অ্যাক্টিভিটিতে বলে দিবে আমরা রাজনৈতিক নাকি আমরা মানে মানে অরাজনৈতিক, আমরা সংগঠক হিসাবে, ক্রীড়া সংগঠক হিসাবে বোর্ড পরিচালনা করছি, সেটা সময় বলে দিবে। এটা তখন ইনশাল্লাহ এটার উত্তর দিব। বা আপনি কোশ্চেন করেন যে এটা তো একেবারে রাজনৈতিক একটি প্রতিষ্ঠান হয়ে।